আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গতকাল আমার যে ভিডিওটা দেখেছিলেন সেটা ছিল চিড়িয়াখানা নিয়ে, আর আজকে আমরা চিড়িয়াখানার পাশেই একেবারে, সো আমরা মানে এটা একসাথেই চিড়িয়াখানা শিশু পার্ক। সো এখন আমরা চলে আসছি শিশু পার্কে বেরিয়ে যাওয়ার জন্য। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, সবাই মিলে এসেছি, সো শুধুমাত্র চিড়িয়াখানা ঘোরাটা একটা বোকামি হয়ে যাবে, এই জন্য একটু আমরা শিশু পার্কেও ঘুরে গেলাম। সো এখানে এই যে এখন যে জোনটা দেখছেন এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু নতুন করে তৈরি করেছে। আর এই জোনটা কিন্তু বাচ্চাদের অনেক বেশি পছন্দ হবে বলে আমার মনে হয়, কারণ আসলে দেখতে এতটা কালারফুল, এত সুন্দর যে কি বলবো। আর এখন যেটা দেখছেন যে রাইডটা, রাইডটা কিন্তু আসলে অনেক ভয়ানক। এখানে চারজন বসেছিল, বাট একটা ছেলে প্রচন্ড পরিমাণ ভয় পাচ্ছিল, অনেক বেশি চিল্লাচ্ছিল, বলছিল আমাকে নামিয়ে দাও, আমাকে নামিয়ে দাও, এটা থামাও, এটা থামাও। বাট রাইড একবার অন হয়ে গেলে সেটাকে আর থামানো যায়? সো রাইডটা চলছিল, এক মানে দুর্ধর্ষ ছিল এই রাইডটা, ছেলেটা প্রচুর ভয় পেয়েছিল মনে হচ্ছে। সো then আমরা বাইরে একটু ঘুরতে বের হলাম, যে আশপাশটা একটু ঘুরবো। সো আমার মেয়ে এখানে দেখে দাঁড়িয়ে পড়লো। আর এখন যে চেয়ার রাইডটা দেখছেন, এই রাইডটা ওঠার আমার অনেক শখ বা ইচ্ছা, বাট আমি আজ পর্যন্ত উঠি নাই। আর এখন দেখছেন নাগরদোলা, নাগরদোলাতে যতবারই যাই ততবারই উঠি, খুবই স্লো চলে, ভালো লাগে না, তারপরে উঠি আর কি। এই পাশেই ছোট বাচ্চাদের জন্য একটু পুলের মতো করা হয়েছে, যেখানে আজ পর্যন্ত আমরা আমাদের বাচ্চাদেরকে নামাইতেই পারিনি। বাই the way, কারণ হচ্ছে পানিটা একটু বেশি নোংরা থাকে বেশিরভাগ সময়, এই জন্য আসলে নামানো হয়নি। অ্যাকচুয়ালি পানির কালার তো একটু সবুজ হয়ে থাকে। এই যে চেয়ার সিটিংটা, এটাতে এত মজা, এত জোরে জোরে ঘোরে। আসলে আমি একদিন উঠছিলাম, বাট আজকে আমি আর সাহস করে উঠতেই পারলাম না, কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণ জোরে ঘোরে, যা কিনা আমার প্রচুর পরিমাণ মাথা ঘোরায়, বা আমার কাছে মনে হয় কি এখনই আমি মাথা ঘুরে সেন্সলেস হয়ে পড়ে যাবো, এত জোরে জোরে হয়। আর এখানে হচ্ছে জাম্পিং ছিল, সো সবাই জাম্প করছিল। পাশে ছিল হচ্ছে রেলগাড়ি, রেলগাড়ি ঝপাঝপ, পা পিছলে আলুর দম। একটা একটা ছোটবেলায় ছড়া পড়েছিলাম, ঠিক খেয়াল আসছে না এখন। রেলগাড়িতে সবাই মিলে ঘুরছিল, সবাই সবার মতো করে দিনটা এনজয় করলাম, সবাই মিলে ঘুরলাম ফিরলাম খেলাম। এখানে আমার বাচ্চারা তো দেখে বলছে যে এর ভেতরে যাবে, তারপরে নামিয়ে দিলাম দুজনকে। এখানে পার টিকিট একশো টাকা করেছিল, সো দুজনকেই নামিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি এক ঘন্টার জন্য মেবি, সময়টা আমার ঠিক খেয়াল নাই। সো ওরা ভেতরে খেলছিল, আমরা এখানে বসেছিলাম, দেখছিলাম যে ওরা কে কি করছে, কে কীভাবে খেলছে। যদিও আমি একটু ভয় পাচ্ছিলাম আমার ছেলেটাকে নিয়ে, কারণ ও তো অনেকটা বেশি ছোট ছিল, ঠিক মতো পারছে কি না, পারবে কি না, পড়ে যাবে কি না, এই ভয় পাচ্ছিলাম। সো ওরা দুজনে ভালোই খেললো অনেকক্ষণ সময় নিয়ে। আসলে বাচ্চারা এইসব খেলা পেলে, এইসব রাইড পেলে খুবই খুশি হয়। সো আজকের দিনটায় অনেক ভালোই কাটালাম, অনেক ঘুরলাম ফিরলাম একসঙ্গে, অনেক আনন্দ করলাম, বাচ্চারাও খুব খুশি হয়েছিল। সো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।